নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। তো আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে আপনাদের জন্য বিরাট বড় সুখবর। এই দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পের অনেক কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে। তো কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে টাকা ছাড়া হচ্ছে সমস্ত বিষয় ডিটেলসে জানাবো এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুমের টাকার আপডেট, এবার আসতে চলেছে টাকা। তো চলুন দেখে নেই রবি মরশুমের টাকা কবে থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে এবং কোন কোন কৃষকরা ইতিমধ্যেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন। তারপর বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্প রাজ্য সরকারের একটি জনপ্রিয় প্রকল্প। এই প্রকল্প কেবল অর্থ সাহায্য দেয় না, এটা এক ভরসা, এক আশ্বাস যে সরকার কৃষকের পাশে আছে। দু হাজার উনিশ সালে পয়লা জানুয়ারি থেকে শুরু হওয়া এই প্রকল্প আজ লাখ লাখ কৃষকের জীবনে এনে দিয়েছে কিছুটা শান্তি। কৃষক বন্ধু প্রকল্প চালু হয়েছিল একটাই উদ্দেশ্যে, কৃষকের মুখে হাসি ফোটানো, যাতে চাষের সময় একটু সাহায্য পায়, একটু ভরসা পায়। প্রকল্পের শুরুতে কৃষকদের বছরে পাঁচ হাজার টাকা করে দেওয়া হতো। পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই টাকা দ্বিগুণ করে দশ হাজার টাকা করে দেন। বর্তমানে নিয়ম অনুযায়ী যদি কারো জমি এক একর বা তার বেশি হয়, তিনি বছরে দশ হাজার টাকা পান। আর যাদের জমি এক একরের কম, তারা জমির পরিমাণ অনুযায়ী চার হাজার টাকা পর্যন্ত পেতে পারেন। এই টাকা কৃষকদের বছরে দুইবার দেওয়া হয়। প্রথম কিস্তি দেওয়া হয় খরিফ মরশুম এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং দ্বিতীয় কিস্তি দেওয়া হয় রবি মরশুম অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। সেই সঙ্গে বলা হয়েছে, যদি কোনো কৃষক আঠেরো থেকে ষাট বছরের বয়সের মধ্যে মারা যান, তাহলে তার পরিবারকে রাজ্য সরকার এককালীন দু লক্ষ টাকার আর্থিক সুবিধা দেবে। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, এই প্রকল্প থেকে শুধু আপনারা বছরে দশ হাজার টাকা এবং চার হাজার টাকা পাবেন না, একটা কিন্তু বিমার সুবিধাও রয়েছে। আঠেরো থেকে ষাট বছরের মধ্যে যদি কোনো কৃষক মারা যান, তাহলে তার পরিবারকে কিন্তু দু লক্ষ টাকার আর্থিক সুবিধা দেওয়া হবে। সেই সঙ্গে বলা হয়েছে, অবশেষে রাজ্যের কৃষকদের জন্য এলো বড় খুশির খবর। কৃষকদের ব্যাংকে অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়া হলো। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি রবি মরশুমে টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে মার্চ মাস পর্যন্ত। এবার কৃষকদের দ্বিতীয় কিস্তির টাকার জন্য বেশি অপেক্ষা করতে হবে না। বিগত বছরগুলিতে দেখা যায় দু হাজার একুশ সালে টাকা দেওয়া হয়েছিল আটই ডিসেম্বর, দু হাজার বাইশ সালে দেওয়া হয়েছিল একুশে ডিসেম্বর, দু হাজার তেইশ সালে বারোই ডিসেম্বর এবং দু হাজার চব্বিশ সালে বাইশে নভেম্বর কিন্তু টাকা দেওয়া হয়েছিল।
এই দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল উনতিরিশে জুলাই। এবার টাকা দিতে দেরি হয়েছিল। বিগত বছরগুলি দেখলে বোঝা যায় দু হাজার তেইশ সাল ছাড়া প্রত্যেক বছর জুন মাসে টাকা দেওয়া হয়েছিল, কিন্তু এইবার অর্থাৎ দু হাজার পঁচিশ সালে খরিফ মরশুমে টাকা দেওয়া হয়েছে কিন্তু জুলাই মাসে। সূত্রের তরফে খবর, এইবার দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম পাওয়ার জন্য কৃষকদের বেশি অপেক্ষা করতে হবে না। যদিও এখনও নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি, তবে সম্ভাবনা রয়েছে নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে তৃতীয় সপ্তাহের মধ্যেই টাকা দেওয়া শুরু হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুমের টাকার জন্য এবার কিন্তু কৃষকদের আর বেশি অপেক্ষা করতে হবে না। আশা করা যাচ্ছে নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে তৃতীয় সপ্তাহের মধ্যেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু হবে। কৃষক বন্ধু প্রকল্পে আবারও নতুন করে আবেদন নেওয়া শুরু হয়েছে অনেক জেলায়। আপনার জেলায় কবে শুরু হবে জানতে আপনার নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করুন। অর্থাৎ আপনার জেলায় নতুন আবেদন কবে থেকে নেওয়া শুরু হবে জানতে কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করুন। সেই সঙ্গে বলা হয়েছে, এই চলতি দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা উনতিরিশে জুলাই থেকে দেওয়া শুরু হয়েছে। বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে এখনও পর্যন্ত বহু জেলার অনেক কৃষকের অ্যাকাউন্টে টাকা আসেনি। কৃষি অফিস থেকে জানানো হয়েছে, যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে কিন্তু টাকা ঢোকেনি, তারা এখনই সমস্ত ডকুমেন্ট নিয়ে কৃষি অফিসে যোগাযোগ করুন। ডকুমেন্ট ভেরিফিকেশান হওয়ার পর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এই কৃষকদেরকে আবারও টাকা দেওয়া হবে। সূত্র মারফত জানা যাচ্ছে যে এই কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আবারও প্রথম কিস্তির টাকা দেওয়া হবে। যে সমস্ত কৃষকরা টাকা পেয়ে গেছে তাদের স্ট্যাটাসে ট্রানজ্যাকশান সাকসেস দেখাচ্ছে। অনেক কৃষকের স্ট্যাটাসের ঘরে ডিলিটেড ফার্মার দেখাচ্ছে, আবার অনেক কৃষকের স্ট্যাটাসের ঘর ফাঁকা হয়ে রয়েছে। তাদের অতি অবশ্যই কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। তো বুঝতেই পারলেন, যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশান সাকসেস দেখাচ্ছে তাদের কিন্তু কোনো অসুবিধা নেই। তো যাদের বর্তমানে স্ট্যাটাসের ঘরে ডিলিটেড ফার্মার বা অ্যাকাউন্ট ইনভ্যালিড দেখাচ্ছে তাদের কিন্তু অতি অবশ্যই কৃষি অফিসে সমস্ত ডকুমেন্ট নিয়ে যোগাযোগ করতে হবে। আপনাদের কি সমস্যা, সেই সমস্যা কিন্তু অতি অবশ্যই সমাধান করতে হবে। তা না হলে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে না। এছাড়াও বলা হয়েছে, যেসব কৃষক কৃষক বন্ধু প্রকল্পে অন্তর্ভুক্ত আছেন তারা যখন প্রকল্পের ওয়েবসাইটে গিয়ে স্ট্যাটাস দেখবেন, যদি আধার কার্ডের নম্বর দেখা না যায় তাহলে কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্কটা করতে হবে। এছাড়া কেউ যদি নিজের মোবাইল নাম্বার বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করতে চান তাহলে কৃষি অফিসে যেতে হবে। সেখানে গিয়ে উপযুক্ত ফর্ম পূরণ করে প্রয়োজনীয় কাগজসহ জমা দিতে হবে। ফর্ম জমা দেওয়ার কিছুদিন পরেই অর্থাৎ এক সপ্তাহ পরেই কৃষকদের স্ট্যাটাসে নতুন মোবাইল নাম্বার ও ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার আপডেট হয়ে যাবে।
অর্থাৎ যে সমস্ত কৃষকরা বর্তমানে নতুন ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার বা মোবাইল নাম্বার আপডেট করতে চান, তারা অতি অবশ্যই কৃষি অফিসে গিয়ে উপযুক্ত ফর্ম জমা করুন এবং এই ফর্ম জমা দেওয়ার এক সপ্তাহ পরেই কিন্তু আপনাদের স্ট্যাটাসে অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে নতুন মোবাইল নাম্বার ও ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার যুক্ত হয়ে যাবে। এরই সঙ্গে বলা হয়েছে, যে সমস্ত কৃষকরা এখনও ব্যাংকে গিয়ে কেওয়াইসি আপডেট করেননি, তারা অবশ্যই কেওয়াইসি আপডেটটা এই কয়েকদিনের মধ্যে করে ফেলবেন। তা না হলে কিন্তু আগামী দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে বা তৃতীয় সপ্তাহ থেকে যে টাকা দেওয়া শুরু হবে, সেই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে নাও ঢুকতে পারে। কারণ ব্যাংকের কেওয়াইসি আপডেট না থাকলে কিন্তু টাকা অ্যাকাউন্টে দেওয়া হবে না। এই রকমই কিন্তু প্রথম কিস্তির টাকা অনেক কৃষকের অ্যাকাউন্টে দেওয়া হয়নি এই কারণের জন্যই। তাই অতি অবশ্যই কেওয়াইসি আপডেট করা আছে কি না আপনারা একবার চেক করে নেবেন। যদি কেওয়াইসি আপডেট করা থাকে তাহলে কোনো অসুবিধে নেই, আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা এখনও পর্যন্ত কারা কারা পাননি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।